নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির পরোটা। শীতকালে কিন্তু আমরা প্রত্যেকেই পরোটা খেতে ভীষণই পছন্দ করি, আর শীতের শুরুতেই কিন্তু বেশ ভালো ফুলকপি পাওয়া যায়। আর এই রকম ফুলকপি দিয়ে যদি পরোটা বানানো যায় তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণই পছন্দ করি। উত্তরপ্রদেশের একটি বিখ্যাত খাবার হচ্ছে ফুলকপির পরোটা। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি ফুলকপির পরোটা কিভাবে বানাই। এই যে দেখুন, আমি ফুলকপি থেকে 7-8টা ফুল একটু অল্পখানিক ভাপিয়ে নিয়েছি। এরপরে আমি এক একটা ফুল নিয়ে একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। আমরা যে গ্রেটারের সাহায্যে পেঁয়াজ আর আদা ঘষি সেটাতে কিন্তু আমরা ফুলকপিটা ঘষবো না, তার কারণ সেটাতে কিন্তু খুব বেশি ফুলকপি মিহি হয়ে যাবে। আর এইটা একটু যেহেতু বড়, এটাতে করলে ঠিক এই রকম গ্রেটটা হবে। আর এটাতেই কিন্তু ফুলকপির পরোটা ভীষণই ভালো হবে। এর মধ্যে আমি হাফ টিস্পুন জোয়ান হাতের মধ্যে খুব ভালো করে ঘষে নিয়ে তারপরে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে, আর দিলাম 2 টিস্পুন মতন ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর দিয়ে দিলাম একটা ভাজা মশলা আমি বাড়িতে তৈরি করে রেখেছি, সেটাকে ওর মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি নুন দেব না, তার কারণ হচ্ছে এখন যদি আমি নুন দিই তাহলে কিন্তু ফুলকপি থেকে জল বেরিয়ে আসবে, সেই কারণে নুনটা আমি পরে অ্যাড করব। আর দিয়ে দিলাম 1 টিস্পুন জিরের গুঁড়ো। আপনারা চাইলে ধনের গুঁড়ো কিংবা চাট মশলা অ্যাড করতে পারেন, আমি সেটা দিইনি। আমার ভাজা মশলার মধ্যে ধনে ছিল, সেই কারণে আমি আলাদা করে ধনেটা অ্যাড করিনি। আর এই যে দেখুন, এখানে আমি আটা ময়দা মিশিয়ে যেমনভাবে রুটি পরোটার আটা মাখা হয় সেইভাবে আমি ময়দা মেখে নিয়েছি। এতে আমি 1 টিস্পুন মতন জোয়ানও অ্যাড করেছি আর 2 টিস্পুন মতন সাদা তেল ব্যবহার করেছি। এরপর আমি আটাটাকে যেমনভাবে মাখে সেইভাবে মেখে আমি 1 ঘন্টার মতন ওটাকে রেস্টে রেখে দিয়ে তারপরে আমি ওর পরোটা বানানোর জন্য লেচি করে নিলাম। লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের করতে হবে, যেহেতু এর মধ্যে ফুলকপির পুর ভরা হবে। এই যে দেখুন, এরপরে আমি এখন নুনটা অ্যাড করে দিলাম পরিমাণ মতন। আপনারাও আপনাদের পরিমাণ মতো নুনটা অ্যাড করবেন। এরপর নুনটাকেও আমি এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে একটা লেচির মধ্যে আটা লাগিয়ে হাতে দু আঙ্গুল দিয়ে প্রেস করে করে একটা বাটির মতন তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, বাটিটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি 2 থেকে 3 চামচ মতন পুর আমি ওর মধ্যে চেপে চেপে ভরে দিচ্ছি। তারপরে ওর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে একটা লেচি করে নিচ্ছি। খুব বেশি পুর আপনারা দেবেন না, তার কারণ খুব বেশি পুর দিলে কিন্তু বেলার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। আর যেহেতু নুনটা দেওয়া হয়ে গেছে, ফুলকপি থেকে জলও বেরিয়ে যাবে, তাতে কিন্তু বেলতে অসুবিধা হবে। সেই কারণেই আপনারা ঠিক যতটা প্রয়োজন ততটাই পুর ভরবেন। এই যে দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা লেচিতে বাটির মতন শেপ করে তার ভেতরে পুর ভরে নিচ্ছি। শীতকালে কিন্তু আমরা যে কোনো ভাজা জিনিস খেতে সকলেই ভীষণই পছন্দ করি। এই যে দেখুন, আমার সমস্ত লেচিগুলো হয়ে গেছে। এরপর আমি একটা করে লেচি নিয়ে তার মধ্যে অল্প একটু আটা লাগিয়ে খুব হালকা করে ওটাকে বেলে নিতে হবে। খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, খুব বেশি প্রেশার দিয়ে বেললে কিন্তু ভেতর থেকে পুর বেরিয়ে যেতে পারে। সেই কারণে খুব আস্তে আস্তে আমি পরোটাগুলো বেলে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে পরোটাটা বেলতে হবে। এইভাবে আমি সবগুলো পরোটাই বেলে নিচ্ছি।
এই যে দেখুন, আমার কিন্তু একটুও পুর বেরিয়ে যায়নি। এরপর আমি চাটু বসিয়ে দিয়েছি। এরপরে চাটু গরম হতে ওর মধ্যে একটা পরোটাও দিয়ে দিয়েছি। পরোটার একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। এরপর আমি খুব অল্প পরিমাণে তেল দিয়ে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি কিংবা বাটার দিয়েও এটা ভাজতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো হবে। আমি ঘি বাটার দিলাম না, তার কারণ যেহেতু ঘি বাটার খাওয়া অতটা ভালো নয়, সেই কারণেই আমি সাদা তেল দিয়েই এটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু আমি ইউজ করিনি, খুব কম তেল ইউজ করেই কিন্তু আমি পরোটাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি দুটো দুটো করে ভেজে নেব, যাতে পরোটাগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। শীতকালে ডিনারে যে কোনো দিন কিন্তু এই রকম ফুলকপির পরোটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এই পরোটা কিন্তু যে কোনো আচার কিংবা দই কিংবা যে কোনো নিরামিষ তরকারি, টমেটো সস, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তবে আমার কিন্তু চাটনি, আচার বা টমেটো সসের সঙ্গে খেতেই এটা বেশি ভালো লাগে। তবে আমি কিন্তু আজ এটা পরিবেশন করেছি ফুলকপির তরকারির সাথে। এই যে দেখুন, আমার এই পরোটাটা কি সুন্দর ফুলেছে, সেই জন্য আমি আপনাদেরকে এটা আরেকবার শেয়ার করলাম। তো এই আমার আজকের এই ফুলকপির পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আমার সবগুলো পরোটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে পরিবেশন করে দিয়েছি। আর এই যে দেখুন, একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছে। এই হচ্ছে আমার আজকের ফুলকপির পরোটার ফাইনাল লুক। একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, খুবই নরম হয়েছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।